নরেনবাবু শহরে ধনী শিল্পপতিদের মধ্যে একজন ছিলেন। এই নিয়ে তার স্ত্রী শিল্পা দেবীর অহংকারের সীমা ছিল না। শিল্পা দেবীর দুই ছেলে মহেশ এবং অমিতের বিয়ে ঠিক হয়ে গিয়েছিল। তার ছোট ছেলে অমিতের বিয়ে একটি ফর্সা ও সুন্দরী মেয়ে ঝর্ণার সঙ্গে ঠিক হয়েছিল। অন্যদিকে বড় ছেলে মহেশের বিয়ে নরেনবাবুর ছোটবেলাকার বন্ধু প্রতাপবাবুর মেয়ে মহুয়ার সঙ্গে ঠিক হয়েছিল। মহুয়া দেখতে শুনতে মোটামুটি ছিল এবং তার গায়ের রং খুবই কালো ছিল। এজন্য শিল্পা দেবী বা মহেশ কেউই তাকে পছন্দ করেনি। এক প্রকার জোর করেই এই বিয়ে হচ্ছিল। গায়ে হলুদের দিন অমিত তৈরি হয়ে অনুষ্ঠানে এসে বসে, কিন্তু মহেশ কিছুতেই আসতে চায় না। তখন শিল্পা দেবী তার কাছে এসে বলেন,
বাবা মহেশ, তুই এখনো এখানে বসে আছিস? তুই তো দেখছিস এখনো রেডি হোসনি, এখানে তো অনুষ্ঠান শুরু হয়ে গেল।
এই অনুষ্ঠানে যাওয়ার আমার কোনো ইচ্ছা নেই মা। তোমরা তো একই একটা কালো মেয়ের সঙ্গে আমার বিয়েটা ঠিক করে আমার জীবনটাকে পুরো শেষ করে দিয়েছো। এখন আমাকে সারা জীবনটা অশান্তি আর অসন্তুষ্টতেই কাটাতে হবে।
বাবা, এতে আমার কি দোষ বল? আমি কি তোর জন্য এই মেয়েকে বেছেছিলাম? আমার যদি সাধ্য থাকতো তাহলে আমি তোর জন্য অমিতের বউয়ের থেকেও সুন্দরী একটা মেয়ের সঙ্গে তোর বিয়ে দিতাম। তোর বাবার জেদের জন্যই তো আজ এইসব হয়েছে।
বাবা তো আমাকে নিজের প্রপার্টি বলে মনেই করে না, যেখানেই খুশি হয় সেখানেই খুশি হয়ে দিয়ে দেয়। আমার মতামত, ইচ্ছা অনিচ্ছা বাবার কাছে তো কোনো দামই নেই।
তুই রাগ করিস না বাবা, দেখ এখন লোকজন এসে গেছে, সবাই জানতে পারলে ব্যাপারটা খুব খারাপ হবে। আর তোর বাবাকে তো চিনিস, সে এক কথার মানুষ, তার বন্ধুকে সে কথা দিয়েছে, এখন কিছু গন্ডগোল হলে না হিতের বিপরীত হয়ে যাবে।
বাবার এই বিজনেসের চক্করে আমার জীবনটা পুরো শেষ হয়ে গেল। তবে তুমি আমার একটা কথা শুনে রাখো মা, এই মেয়েকে আমি কখনোই নিজের স্ত্রী হিসাবে স্বীকার করব না। তারপরে যা হয় হবে।
শিল্পা দেবীদের বংশের পুরনো নিয়ম অনুযায়ী তিনি তার দুই বৌমার বাড়িতেই হলুদ নিয়ে যান। প্রথমে তিনি তার ছোট বৌমার কাছেই যান, সেখানে তাকে হলুদ লাগানো হচ্ছিল। সুন্দরী ঝর্ণাকে দেখে শিল্পা দেবী মুগ্ধ হয়ে গিয়েছিলেন। তার সামনে এসে তাকে গায়ে হলুদ লাগাতে লাগাতে বলেন,
গায়ে হলুদ লাগাতে দুধে আলতা রং যেন আরও ফেটে পড়ছে। দেখো গো, তোমরা সবাই দেখো, এমন সুন্দর চাঁদের মতন মুখ তোমরা আর কখনো দেখেছো কি?
শিল্পা দেবীর কথা শুনে তার ননদ বিশাখা দেবী বলেন,
হ্যাঁ সত্যি দিদি, তোমার বৌমা কিন্তু খুব সুন্দরী। চলো এবার বড় বৌমার বাড়িতে যাই, ওকেও তো হলুদ লাগাতে হবে।
সেখান থেকে উঠে এসে গাড়িতে বসতে বসতে শিল্পা দেবী বলেন,
আমার তো ওখানে যাওয়ার একটু ইচ্ছা নেই, কিন্তু কি করব, নিয়ম তো পালন করতেই হবে তাই না?
বৌদি, তুমি এখন থেকে এভাবে দুটো বৌমার মধ্যে পার্থক্য করছো? বড় বৌমার সঙ্গে আমি ফোনে কথা বলেছি, মেয়েটা কিন্তু খুবই ভালো, একটু অহংকার নেই। আমাদের তো ওর বাড়িতে আগেই যাওয়া উচিত ছিল, কিন্তু তোমার জেদের জন্য আমরা আগে ছোট বৌমার বাড়িতে এলাম।
অহংকার থাকবে কেন? ওর কি আছে এমন যে ও অহংকার করবে? না তো দেখতে শুনতে ভালো, আর না রং ফর্সা। এর বাবার জেদের জন্যই তো ওই বাড়িতে আমার ছেলের বিয়ে হচ্ছে, না হলে কি ওরকম মেয়েকে কেউ বাড়ির বউ করে আনে?
তুমি মানুষ চিনলে না বৌদি, চিনলে কিন্তু এভাবে বলতে না। যাই হোক, আমরা এসে গেছি, চলো নিয়ম অনুষ্ঠানগুলো পালন করে আসি।
এরপর দুজনে নেমে তাদের বড় বৌমা মহুয়ার অনুষ্ঠানে যায়। মহুয়ার গায়ে হলুদ হচ্ছিল। বিশাখা দেবী তাকে দেখে বলেন,
এই যে বড় বৌমা, অনুষ্ঠানে বসে পড়েছো? কিছু মনে করো না মা, আমাদের একটু আসতে দেরি হয়ে গেছে। দাঁড়াও, আগে চটপট তোমার গায়ে একটু হলুদ লাগিয়ে দিই। বৌদি এদিকে এসো।
ও বাবা, এ তো দেখছি হলুদ লাগিয়ে আরও রং চেপে গেছে। শুধু শুধু হলুদ লাগিয়ে কাজ নেই, একে তো কালো রং, তাতে আরও কালো লাগছে, মুখটা কিন্তু বীভৎস খারাপ লাগছে দেখতে। আর শোনো, এ কালো চামড়ার উপরে মেহেন্দি লাগাতে হবে না, মেহেন্দি রং একদমই ফুটবে না।
শিল্পা দেবীর কথা শুনে আশপাশে সবাই খুব অবাক হয় আর মহুয়ার চোখেও জল চলে আসে। ফিসফিস করে কথা বলতে শুরু করে। বিশাখা দেবী পরিস্থিতি সামলে নিয়ে বলেন,
আরে আরে বৌদি তো মজা করছে। বৌদি এরকম একটু মজা সবসময় করে থাকে বুঝলে। আমাকেও তো দিনরাত কালো ঠাকুরজি কালো ঠাকুরজি বলে ডাকে। আপনারা দয়া করে কিছু মনে করবেন না। কই দাও, আমি হলুদটা লাগিয়ে দিই।
এই বলে বিশাখা দেবী মহুয়াকে হলুদ লাগিয়ে অনুষ্ঠান শেষ করে সেখান থেকে চলে যায়। বিয়ের দিন দুই ছেলের বরযাত্রী নিয়ে মা বাবা দুজনে দুদিকে যান। বড় ছেলে তার বাবার সঙ্গে মহুয়াকে বিয়ে করতে যায়, অন্যদিকে ছোট ছেলে তার মায়ের সঙ্গে ঝর্ণাকে বিয়ে করতে যায়। মহেশ তার বাবার ভয়ে জোর করে বিয়ের আচার অনুষ্ঠান পালন করে। এরপর দুই বউই বিদায় হয়। শিল্পা দেবী তার ছোট ছেলে এবং বৌমাকে নিয়ে আগেই বাড়িতে পৌঁছে যান। প্রবেশ করার আগে তিনি তার ননদকে দিয়ে সমস্ত ব্যবস্থা করিয়ে রেখেছিলেন। তার ছোট বৌমা বাড়ির ভেতরে প্রবেশ করতেই চারিদিক থেকে ফুলের বৃষ্টি শুরু হয়। এইসব দেখে ঝর্ণা বলে, আরে আমি কি কোনো রাজ্যের মহারানী নাকি যে এভাবে আমার গৃহপ্রবেশ হচ্ছে?
হ্যাঁ বৌমা, তুমি আমার রাজ্যের মহারানী। হ্যাঁ বৌমা, রাজ্যের মহারানীর থেকেও বেশি সুন্দরী। আমি পছন্দ করে তোমাকে বাড়ির বউ করে এনেছি, তাই তোমাকে বউয়ের সমস্ত মর্যাদা এই মুহূর্ত থেকেই দেওয়া হবে। এই নাও, এই আলতার থালায় পা দিয়ে আস্তে আস্তে বাড়ির ভেতরে প্রবেশ করো।
এরপর ঝর্ণা আলতার থালায় পা দিয়ে আস্তে আস্তে বাড়িতে প্রবেশ করে। শিল্পা দেবী একটি দামি হীরের সেট নিয়ে তার হাতে দেন এবং বলেন,
এই নাও বৌমা, এই হিরে সেটটা আমি তোমার জন্য অর্ডার দিয়ে বানিয়েছি, দেখো তো তোমার পছন্দ কি না।
মা, এই সেটটা তো খুবই সুন্দর, একেবারে মহারানী স্টাইলে। এটা আমার খুবই পছন্দ হয়েছে মা, তবে দেখে মনে হচ্ছে এটা খুব দামি।
আরে বৌমা, দাম নিয়ে তুমি চিন্তা করো না, তোমার যখন যা ইচ্ছে হবে তুমি আমার কাছ থেকে চেয়ে নেবে, আমাদের বাড়িতে কোনো কিছুরই অভাব নেই।
ঝর্ণা একটি মধ্যবিত্ত পরিবারের মেয়ে ছিল, কিন্তু শিল্পা দেবীদের বাড়ি দেখে এবং তার কথা শুনে তার মনে লোভ জমে যায় এবং সে মনে মনে বলে, সে তো একশো বার, আপনি দেখুন আমি কিভাবে নিজের জীবনটাকে বদলে ফেলি। এতদিন বাবার বাড়িতে কোনো সুযোগ সুবিধাই পাইনি, কিন্তু এখানে নিজের রূপের ঝলক দেখিয়ে সব কিছু একেবারে হাতের মুঠোই করে নেব। এরপর ঝর্ণা নিজের ঘরে চলে যায়। নরেনবাবু তার বড় ছেলে এবং বৌমাকে নিয়ে বাড়িতে এসে উপস্থিত হন। তিনি শিল্পা দেবীকে গৃহপ্রবেশের অনুষ্ঠান শুরু করতে বলেন, কিন্তু এমন সময় শিল্পা দেবী মুখ ভার করে দাঁড়িয়ে থাকেন এবং তিনি বলেন,
আমার কোনো ইচ্ছা নেই এই কালো পোলাটা মেয়েটার গৃহপ্রবেশ করানোর। আশেপাশের লোকজন দেখলে ছিছি করবে যে এত বড় লোক আর তার ছেলের বিয়ে কেমন একটা মেয়ের সঙ্গে দিল।
শিল্পার কথা শুনে বিশাখা দেবী বলেন,
সত্যি বৌদি, তুমি যে এরকম একটা ব্যবহার করবে তা আমার জানাই ছিল না। দাদা তুমি চিন্তা করো না, বড় বৌমার গৃহপ্রবেশ আমি করব।
এই বলে বিশাখা দেবী খুব আন্তরিকতার সঙ্গেই প্রবেশ করান। এরপর মহুয়া তার রুমে চলে যায়। কিছুক্ষণ পর মহেশ সেখানে যায় এবং মহুয়াকে দেখে সে কোনো কথাই বলে না, চুপচাপ বিছানার একদিকে শুয়ে যায়। মহুয়া ভয়ে ভয়ে মেঝেতে বিছানা করেই শুয়ে পড়ে। পরের দিন সকালবেলা মহুয়া তাড়াতাড়ি ঘুম থেকে উঠে বাড়ির সমস্ত কাজকর্ম করে এবং বিভিন্ন ধরনের জলখাবার তৈরি করে। সে টেবিলে সমস্ত খাবার সাজিয়ে সবাইকে খেতে দেয়। খাবার দেখে বিশাখা দেবী বলেন,
আরে বাহ বৌমা, তুমি কত ধরনের খাবার রান্না করতে পারো গো। কই গো দাদা বৌদি, চলো সবাই মিলে খাওয়া শুরু করি।
অনেকদিন পর এরকম সুগন্ধ জলখাবার হয়েছে, হুম, আজকে তো জিভে জল চলে আসলো।
আমি এসব খাবার খাবো না, তোমরা খাও। আমার ছোট বৌমা আমার জন্য খাবার তৈরি করতে গেছে।
প্রায় আধ ঘন্টা পর ঝর্ণা একটি বাটিতে করে ম্যাগি রান্না করে টেবিলে নিয়ে আসে এবং শিল্পা দেবীকে দেয়। ম্যাগি দেখে তিনি বলেন,
এটা কি বৌমা, আমি এখন বাচ্চাদের মতো ম্যাগি খাবো? তুমি আর কিছু রান্না করোনি?
দেখুন মা, আমি যেটা পারি আমি সেটাই রান্না করেছি। আপনার যদি অন্য কিছু খাবার খেতে ইচ্ছা করে থাকে তাহলে আপনি অন্য কাউকে বলুন। নতুন বউয়ের এরকম জবাব শুনে শিল্পা দেবী অবাক হয়ে যান। অন্যদিকে বিশাখা দেবী এবং নরেনবাবু মুচকি মুচকি করে হাসতে থাকেন। কিছুক্ষণ পর ঝর্ণা রেডি হয়ে অমিতের সঙ্গে বেড়াতে বেরিয়ে যায়। অন্যদিকে মহুয়া বাড়ির অন্যান্য কাজকর্ম করে এবং রান্নাবান্না করে। এভাবেই দিন কাটতে থাকে। মহুয়া প্রত্যেকদিন ভোরবেলা উঠে যেত এবং স্বামীর সমস্ত ছোট বড় কাজকর্ম সে তার নিজের দায়িত্বে নিয়ে নিয়েছিল। ধীরে ধীরে মহেশ মহুয়ার প্রতি আকৃষ্ট হয়। তার শান্ত ব্যবহার এবং যত্ন দেখে সে তাকে ভালোবাসতে শুরু করে। কিন্তু শিল্পা দেবী তখনও তার বড় বৌমাকেই বেশি পছন্দ করতেন। মহুয়ার যত্ন, আপ্যায়ন, সেবা এ সব কিছুই তার অসহ্য লাগতো। এসব লক্ষ্য করে নরেনবাবু একদিন মহুয়ার ঘরে যান এবং বলেন,
বৌমা, আমি জানি তুমি তোমার দায়িত্বের কোনো রকম ত্রুটি রাখো না, কিন্তু তাতেও তুমি এ বাড়ির কোনো যোগ্য সম্মান পাও না। আমি থাকতে এ বাড়িতে এটা বেশি দিন আমি চলতেই দিতে পারবো না, তাই আমি একটা সিদ্ধান্ত নিয়েছি।
এরপর নরেনবাবু মহুয়াকে তার সিদ্ধান্তের কথা বলেন। মহুয়া প্রথমে কিছুটা অবাক হলেও সে তার শ্বশুরমশাইয়ের কথা শুনে নিজের ব্যাগপত্র গুছিয়ে নেয়। এরপর নরেনবাবু তাকে তার বাপের বাড়িতে রেখে আসেন। মহুয়া চলে যাওয়ার পর শিল্পা দেবী খুবই খুশি হন, কিন্তু তার এই খুশি বেশি দিন চলে না। পরের দিন ব্রেকফাস্টের সময় হয়ে যায়, কিন্তু ঝর্ণা তার রুম থেকে বেরোয় না। শিল্পা দেবী তার ঘরে গিয়ে দেখেন সে সেজেগুজে তৈরি হচ্ছে। এসব দেখে তিনি বলেন,
বৌমা, তুমি সকাল থেকে উঠে কিছু রান্না বান্না করোনি? ব্রেকফাস্টের সময় হয়ে গেল, সবাই কি খাবে এখন? আর তুমি কোথায় যাচ্ছ?
ব্রেকফাস্টের টাইম হয়ে গেছে, তো আমি কি করব? আমার এখন একটা আর্জেন্ট কাজ আছে। আজ আমার বন্ধুদের সঙ্গে বাইরে লাঞ্চের প্রোগ্রাম আছে। আর শুনুন, উপরওয়ালা তো আপনাকে হাত পা দিয়েছে, আপনার যা কাজ আছে আপনি সেগুলো নিজেই করে নিন। এভাবে আমাকে বাড়ির ছোট ছোট কাজের জন্য বলবেন না তো। আমি আপনার ওই কালো বড় বৌমার মতো নয় যে সারাদিন বাড়ির চাকরানির মতো কাজ করে যাব।
চুপ করো, তোমার লজ্জা লাগে না? এতদিন তার হাতে রান্না খেয়ে গেছো আর তাকে তুমি চাকরানি বলছো?
ও বাবা, আজ আবার নতুন সুরে গান গাইছেন যে! এতদিন তো আমাকেই মহারানী বলতেন আর ওকে চাকরানি, আজ আবার চাকরানি শুনে রেগে যাচ্ছেন যে! আপনার মন পাল্টে গেছে নাকি?
হ্যাঁ, পাল্টে গেছে। আমি অনেক বড় মূর্খ ছিলাম, মানুষ চিনতে ভুল করেছি, সাদা চামড়ার পেছনে ছুটেছি আর সাদা মনটাকে বুঝতে পারিনি।
এরপর ঝর্ণা ও শিল্পা দেবীর মধ্যে খুব ঝামেলা হয়। ঝর্ণা বাড়িতে ঝগড়া অশান্তি করে অমিতকে নিয়ে বাড়ি ছেড়ে নতুন বাড়িতে চলে যায়। শিল্পা দেবী তার ভুল বুঝতে পারেন এবং মহেশকে সঙ্গে নিয়ে তার বড় বৌমার বাড়িতে গিয়ে ক্ষমা চান। মহুয়া তাদেরকে ক্ষমা করে দেয়। এরপর তারা তাকে নিয়ে আসেন এবং সুখে শান্তিতে বসবাস করতে থাকেন।
কাঞ্চন দেবী দুই বছর থেকে বিছানা শয্যা হয়ে আছে। ছোট ছোট বাচ্চারা সব মায়ের অবস্থা কিছুই বোঝে না। দুই ছেলে বড়, তারপরে দুই মেয়ে ছোট। বড় ছেলে অজয় বারো বছর ও সুজয় দশ বছর, তারপরে দুই বোন পাঁচ বছর ও ছ বছরের। এই ছোট ছোট বাচ্চাদের রেখে যদি কাঞ্চন দেবী মারা যায় তাহলে বাচ্চাগুলোর কী দশা হবে, এই ভেবে ভেবে কাঞ্চন দেবী আরও অসুস্থ হয়ে পড়ে। এমন একদিন আছে যে সেদিন আর বিছানা থেকে একদমই উঠতে পারে না। শেষ অবস্থা হয়েই এসেছে। এমন সময় কাঞ্চন দেবী তার দুই ছেলের হাত ধরে বলে, বাবা অজয় ও সুজয়, আজ থেকে তোমরা দুজনে আমাকে একটা কথা দাও, কোনো দিন তোমরা তোমার দুই বোনকে কষ্ট দেবে না, মায়ের অভাব বুঝতে দেবে না, সব সময় বাবা মায়ের মতো আগলে রাখবে।
মা, তুমি এইভাবে বলো না, দেখবে তোমার কিছুই হবে না। বাবা তো অনেক আগেই আমাদের ছেড়ে চলে গেছে। এখন যদি তুমিও এইরকম করে বলো তাহলে আমরা কোথায় যাব বলো?
আমার সময় হয়ে এসেছে বাবা, আমাকে আর তোরা ফেরাতে পারবি না। আমি সব বুঝতে পারছি। আমি আর কিছুক্ষণের মধ্যেই তোদের মাঝখান থেকে চলে যাব। আমার আফসোস তোরা করবি না, শুধু দুই বোনকে আদর যত্নে মানুষের মতো মানুষ করবি বাবা। আগে আমাকে এই কথাটা দে।
আমরা কথা দিচ্ছি মা, আমাদের বোনেদের কিছু হতে দেব না, ওদের কোনো দুঃখ কষ্ট দেব না, ওদের সবসময় সুখে শান্তিতে রাখবো।
কিছুক্ষণ পরেই কাঞ্চন দেবী আস্তে আস্তে চোখটা বন্ধ করে নেয়। একেবারের মতো চিরনিদ্রায় চলে যায় কাঞ্চন দেবী। দুই ছেলে ও দুই মেয়ে মায়ের কাছে বসে কাঁদে। বোন অঙ্কিতা দাদা অজয়কে বলে, দাদা দাদা, মায়ের কি হয়েছে রে? মা উঠছে না কেন? মা কি একদম ঘুমিয়ে পড়লো? আর কি কোনোদিনও মা উঠবে না? খুব খিদে পেয়েছে দাদা, আমাকে মা কখন খেতে দেবে?
বোন কাঁদিস না, মায়ের কিছুই হয়নি। তুই এইভাবে কাঁদছিস কেন? আমরা তো আছি, আমাদেরকে বল।
এইভাবেই দুই বোনকে দাদারা সান্ত্বনা দিতে থাকে, কিন্তু ছোট বোন কিছুতেই বোঝে না, তার শুধু মায়ের জন্য কাঁদে। বোনেদের খিদে পেয়েছে দেখে দাদারা তাড়াতাড়ি খাবার জোগাড় করতে চলে যায়।
কোথায় এখন খাবার পাই? বোনেদের তো এখন খিদেও পেয়েছে, এখন কি করি কিছু ভেবে পাচ্ছি না।
এইভাবেই চারিদিকে ঘুরতে ঘুরতে সুজয় দেখতে পায় একটা মুদিখানার দোকান। অনেক মাল ভর্তি করে দোকানদার বসে আছে। সুজয় দাদাকে বলে,
দাদা, ওইখানে একটা মুদিখানার দোকান দেখা যাচ্ছে, ওখানে যদি আমরা গিয়ে কিছু কাজ চাই তাহলে ভালো হয় বলো? তাতে করে কিছু পয়সাও পাওয়া যাবে, আর সেই পয়সা দিয়ে বোনেদের জন্য খাবার কিনে নিয়ে যাব।
তুই ঠিক বলেছিস ভাই, চল গিয়ে দেখি। মনে তো হচ্ছে খালি হাতে ফিরিয়ে দেবে না, যদিও ফিরিয়ে দেয় তাও একবার চেষ্টা করতে কি বাধা যায়।
দোকানদার বংশীবাবু খুবই উদার প্রকৃতির মানুষ, মনের দিক থেকেও তিনি খুব ভালো, গরিবদের সহায়তা করে। তাই অজয় ও সুজয় কাজের জন্য গিয়ে বলতেই পঞ্চাশ টাকা রোজে দুই ভাইকেই কাজে লাগিয়ে দেয়।
বংশীবাবু, আপনি খুব ভালো মনের মানুষ। এই দুঃখের সময় আপনি যে আমাদের কাজ দিয়েছেন এর জন্য খুব কৃতজ্ঞ আপনার কাছে।
হ্যাঁ বংশীবাবু, আপনার এই কৃতজ্ঞ আমরা কখনোই ভুলবো না। যেখানে মানুষেরা দুর্দিন শুনলে দূর দূর করে তাড়িয়ে দেয়, আর সেখানে তুমি এত সাহায্য করেছো, তোমার এই ঋণ আমরা কখনোই ভুলবো না।
আরে না বাবা না, আসলে আমি লোকের দুঃখ সহ্য করতে পারি না। এমনিতেই আমি দুঃখের জীবন থেকে বড় হয়েছি, তাই জন্য আমি দুঃখ কষ্টটা ভালো করে বুঝি। তোমাদের দু ভাইয়ের মুখ দেখে মনে হচ্ছে তোমরা খুব ভালো ছেলে, দেখবে একদিন তোমরা খুব বড় হবে।
এই বলে বংশীবাবুর কাছে দু ভাই দোকানের জোগাড়ের কাজে লেগে যায়। পঞ্চাশ টাকা রোজে, তা দিয়ে তাদের সংসার ভালোভাবেই চলে যাবে। বোনেদেরকে ভালোভাবে খাইয়ে পড়িয়ে মানুষও করতে পারবে। অজয় সুজয় দুই ভাই মিলে দুই বোনকে স্কুলে ভর্তি করে দেয়। সংসারের কাজ সেরে সময় মতো দুই বোনকে স্কুলে পাঠিয়ে আবার দোকানের কাজে লেগে যায়। এইভাবেই চলতে থাকে তাদের জীবন। দশ থেকে বারো বছর পর অজয় ও সুজয় নিজেরা কষ্ট করে টাকা জমিয়ে বড় ব্যবসা করে। সেই ব্যবসা থেকে এখন অনেক বড় বড় বাড়ি, গাড়ি আর বোনেদের আরামের জন্য কাজের লোকও রেখেছে। এখন অর্পিতা ও অঙ্কিতাও বড় হয়ে গেছে, তারা কলেজ পাশ করে ফেলেছে। মেয়েদের বড় অহংকারী মনে হচ্ছে এখন। বাবুরাম, আমাদের খাবার কোথায়? এখনও আমাদের ব্রেকফাস্ট রেডি হয়নি।
এই তো মেম সাহেবরা এসে গিয়েছে, আমাদের রোজকারের মতো হট পাস্তা আর sandwich।
What the hell, এটা কি পাস্তা হয়েছে বাবুরাম? তোমার কি কোনো মনে কাজ নেই? ঠিক করে খাবারটাও সময় মতো বানাতে পারো না? নাও তোমার খাবার তুমিই খাও। এই বলেই অর্পিতা বাবুরামের মুখের ওপর খাবারটা ছুঁড়ে ফেলে দিয়ে চলে যাবে কি, ঠিক এমন সময় অজয় চলে আসে।
কি হয়েছে অর্পিতা, এরকম রেগে যাচ্ছিস কেন? বাবুরাম তুমি এখন যাও, আমি দেখছি আমার বোনকে।
দেখ না দাদা, এতবার করে বলেছি আমাদের ব্রেকফাস্টের সময় মতো নিয়ে আসতে, তা না করে তাড়াহুড়োতে পাস্তাকে ফ্রাই করে শক্ত করে নিয়ে চলে এসছে। আমি এরকম পাস্তা খাই না, বাবুরাম সেটা ভালোভাবেই জানে। দিন দিন কাজে ঢ্যাঁড়স হয়ে যাচ্ছে। আমাদের আর এইভাবে বাবুরামের হাতে খেতে ইচ্ছা করছে না। রোজ রোজ একই খাবার খেয়ে একঘেয়েমি হয়ে গেছে দাদা।
কি বলতে চাস তোরা? দেখতেই তো পাচ্ছিস একে আমাদের এত কাজের চাপ, তারপরে আমরা কখন তোদের রান্না করে খাওয়াবো?
দাদা, তোমরা একটা বিয়ে করে নাও, বৌদিকে বাড়িতে নিয়ে আসলে তাদের হাতের রান্না খাবো। আর এভাবে কাজের লোকের হাতে রান্না খেতে ইচ্ছে করছে না দাদা। বোনেদের কথা অনুযায়ী সুজয় আর অজয় কিছুদিনের মধ্যেই সীতা ও অঞ্জলিকে বিয়ে করে বাড়ি নিয়ে আসে।
এই দেখ বোন, আমরা তোদের জন্য বৌদি নিয়ে এসেছি, এর নাম সীতা।
এ হলো তোর ছোট বৌদি অঞ্জলি। এইবারে তোরা খুশি হয়েছিস তো? এবার থেকে তোদের বৌদিরাই তোদের খুব যত্ন করবে, আর কোনো অসুবিধা হতে দেবে না তোদের।
সীতা ও অঞ্জলি দেখতে খুব সুন্দর ও ফর্সা ছিল। অর্পিতা অঙ্কিতা রঙে কালো, তাই তাদের বৌদিকে দেখে মনে মনে হিংসা হলো। আমাদের বৌদিকে দেখতে খুব সুন্দর, দেখতে এদের বেশি সহজ মনে করলে হবে না। আমরা কালো, তাই তখন ওরা আর আমাদের পাত্তাই দেবে না। তাহলে সব সময় ওদেরই কড়াই হয়ে থাকতে হবে। দেখেছিস সঙ্গীতা, বৌদির গায়ের রং যেমন ঝরে ঝরে পড়ছে, কিন্তু এটা কি করে সহজে মেনে নেব আমরা? আমরা আমাদের বৌদিদের সবসময় চাপে রাখবো, না হলে আমাদেরকে পাত্তাই দেবে না। দেখিনিস, তুই ঠিক বলেছিস, এমন টাইটে রাখবো একদম নিজেরা জোরই করতে পারবে না কোনো জিনিসে। এটা আমাদের বাড়ি, এই কথাটা মাথায় রাখতে হবে। পরের দিন থেকে শুরু হয়ে যায় তাদের অত্যাচার। বৌদিদের ফর্সা রং সহ্য করতে না পেরে তাদেরকে সব সময় নাকে দড়ি দিয়ে কাজের সমস্ত লোকেদের ছুটি দিয়ে বাড়ি পাঠিয়ে দেয়। সকাল সকাল অর্পিতা বৌদিদের ঘরে গিয়ে বলে, এই যে বৌদি, চটপট আমাদের জন্য ব্রেকফাস্ট বানাও, সারাদিন শুয়ে বসে থাকলে হবে না। সব কাজের লোকেরা বাড়ি চলে গেছে, তোমাদেরকে দেখে আর কেউই থাকতে চাইছে না। এখন সব কাজ তোমাদেরকেই করতে হবে। ওপর থেকে নিচ পর্যন্ত ঝাড়ু দেয়া, মোছা, রান্না বান্না করা, বাসন মাজা, আমাদের সব জামা কাপড় ও জুতো পরিষ্কার করা। ঠিক আছে অর্পিতা, তোমরা কিছু চিন্তা করো না, আমরা সব করে নেব। তোমাদের বৌদিরা আছে তো, চিন্তা কিসের? কি বলছো দিদি, হ্যাঁ একবার ভেবে দেখেছো আজ আমরা দুজনে কি করে করব এত কাজ? করে নেব ছোট, ঠিকই, তুই এত ভাবিস না, সব ঠিক হয়ে যাবে। এরপর রান্নার কাজ সেরে অঞ্জলি কাপড় কাচতে যায়। সীতাও এদিকে পুরো ঘর মোছামুছি করতে থাকে। তা দেখে অর্পিতা বৌদিদের যন্ত্রণা দেওয়ার জন্য জুতো পরে বারবার ওই মোছার ওপর দিয়ে যাতায়াত করছে আর বলছে, এ কি মোছা হয়েছে বৌদি, ভালো করে মুছবে তো, এসব নোংরা লেগে আছে, এসব নোংরা একদম দেখতেই পারি না আমি। ঘর একদম পরিষ্কার পরিচ্ছন্ন চাই বৌদি, যেন তোমাদের মুখ দেখা যায়। এই মাত্রই সব মুছলাম, তুমি তো জুতো পরে বারবার যাচ্ছ আসছো, এটা কি করে করছো? এটা কি ইচ্ছে করে করছো আমাকে কষ্ট দেওয়ার জন্য?
ভালো করে মুছতে বলছি বলে আমার মুখের ওপর কথা বলা হচ্ছে, দাঁড়াও দেখাচ্ছি মজা। এই বলে অর্পিতা সব বালতির জল ঢেলে দেয়। সীতা খুব রেগেও যায়। অঞ্জলি তাড়াতাড়ি এসে সীতাকে বলে, আচ্ছা ঠিক আছে, এবার ছেড়ে দে, আর বেশি কথা বলিস না ছোট, ওরা তো ছোট বল, আর আমরা তো বড়, ওদের থেকে অনেক বড়, আমাদেরকেই সব মানিয়ে নিতে হবে। দিদি তুমি এটা ঠিক করলে না, এত বড় অন্যায় করলো আর তুমি সেটা মেনে নিলে। এরপর থেকেই একের পর এক অত্যাচার লেগেই থাকতো বৌদিদের ওপর। একদিন অর্পিতা দেখে তার দাদারা বৌদিদের জন্য নতুন শাড়ি নিয়ে এসেছে। তা দেখে তখনই তার মাথায় একটা শয়তানি বুদ্ধি খেলে যায়। বৌদি আমাকে একটু চা করে দাও তো, আর অঙ্কিতা লুচি খাবে বলছে, চট করে রান্নাঘর থেকে রান্না করে নিয়ে এসো। সীতা আর অঞ্জলি ছুটে যায় রান্নাঘরের দিকে ননদের জন্য চা আর লুচি বানাতে। এইদিকে অর্পিতা ও অঙ্কিতা দুজনে মিলে বৌদিদের শাড়িতে কাঁচি চালিয়ে কুচকুচ করে কেটে দেয়। চা নাস্তা নিয়ে এসে বৌদিরা যখন ঘরে যায়, গিয়ে দেখে তাদের শাড়িগুলো টুকরো টুকরো হয়ে পড়ে আছে। সীতার খুব রাগ হয় দেখে। আজ দুজনকে ছাড়বো না কোনো মতেই, আমি ছাড়বো না, সহ্যের সীমা পার করে দিচ্ছে, এইরকম কেউ করতে পারে? এইরকম করিস না বোন, আমরা আমাদের স্বামীকে কথা দিয়েছি ওদের ভালোভাবেই দেখভাল করব। এখন যদি আমরা তাদের কথায় অবাধ্য করি তাহলে আমাদেরকেই ভুল বুঝবে, বোনেদের কোনো অন্যায় দেখতে পাবে না। তার থেকে চুপ করে থাক, সময় সব ঠিক করে দেবে। এরপর একদিন অর্পিতার মাথায় আসে সে তার বৌদিদের মতো ফর্সা হবে। অঙ্কিতা, এই দেখ আমি এইচডি মেকআপ আর ব্লিচ নিয়ে এসেছি, আমরাও এগুলো মেখে বৌদিদের মতো ফর্সা হব, চটপট চলে আয়, দুজনে মাখতে শুরু করে দিই। এই বলেই তারা ব্লিচটা মাখতে শুরু করে দেয় পুরো মুখে, আর সঙ্গে সঙ্গে জ্বলে যায় তাদের সারা মুখ। তাড়াতাড়ি করে মুখ ধুয়ে আয়নার সামনে গিয়ে দেখে মুখটা পুরো বিশ্রী হয়ে গেছে। হায় ভগবান, আমাদের মুখের এ কী অবস্থা হয়ে গেছে, আমি এই মুখ নিয়ে বাইরে কি করে বেরোতে পারবো? কোনোদিনই তো আর বেরোতে পারবো না, আমার মুখ পুরো বিশ্রী হয়ে গেছে, আমি কি করে এই মুখ সবাইকে দেখাবো? এত কালো ছিলাম, এখন তো তার থেকেও বেশি খারাপ লাগছে। এই বলে কাঁদতে থাকে। তখন বৌদিরা শুনতে পেয়ে ছুটে আসে। কি হয়েছে অর্পিতা, এইভাবে কাঁদছো কেন? এ বাবা, তোমাদের অবস্থা এরকম হলো কি করে মুখের, এ তো পুড়ে গেছে। বুঝতে পারছো না দিদি, আমাদেরকে টক্কর দিতে গিয়ে ব্লিচ নিয়ে এসে ফর্সা হবে বলে ব্লিচের পাউডার বেশি পড়ে গেছে বলে মুখটা পুড়ে জ্বলে গেছে। কত বুদ্ধি দেখতে হবে না, ওই পাউডারটা যে অ্যাসিডের মতো মুখকে পুড়িয়ে দেয় সেটা জানা ছিল না।
যা যা তুই যা, এক্ষুনি চট করে হলদি চন্দন বাটাটা নিয়ে আয়, এক্ষুনি মুখে লাগাতে হবে, না হলে আরও পুড়ে যাবে। তারপর সীতা তাড়াতাড়ি হলদি চন্দনের প্রলেপ নিয়ে এসে অর্পিতা আর অঙ্কিতার মুখে লাগিয়ে দেয়। তারপর ধীরে ধীরে তাদের মুখ আবার আগের মতো হয়ে যায়। এখন তারা বুঝতে পারে তারা কত বড় ভুল করেছে বৌদিদের ওপর হিংসা করে, কারণ বিপদে আপদে বৌদিরাই তাদের পাশে এসে দাঁড়িয়েছে। দুজনেই বৌদির কাছে হাত জোর করে ক্ষমা চায়। ক্ষমা করে দাও বৌদি, আমাদের ভুল হয়ে গেছে, তোমাদেরকে আমি অনেক কষ্ট দিয়েছি, তোমাদের রং ফর্সা দেখে হিংসা করেছি, আজ তার ফলও পেয়ে গেছি। আর যদি তোমরা না আসতে হয়তো আমাদের মুখ আরও পুড়ে ছাই হয়ে যেত। আমরা এখন থেকে তোমাদেরকে আর আর বিরক্ত করব না, আমরা মিলেমিশে একসাথে থাকব। দুই বোনের এই চিন্তাধারা দেখে বৌদিরা তাদেরকে ক্ষমা করে দেয় এবং বলে, ওসব কথা থাক, এখন আমরা সবাই একসাথে মিলেমিশে থাকবো বোনেদের মতোই, এটাই অনেক। চারজনেই মিলেমিশে থাকায় দুই ভাই অজয় ও সুজয় দেখে খুব খুশি হয় যে এতদিনে তাদের বোনেদেরকে দেখাশুনো করার মতো লোক পেয়েছে।